বাণিজ্য অংশীদারদের ওপর প্রেসিডেন্ট ট্রাম্পের চড়া শুল্কের কারণে দেশে শিক্ষা উপকরণের দাম বাড়ছে বলে জানিয়েছেন সিএফপিবির সাবেক ডিরেক্টর রোহিত চোপড়া। বুধবার এমএসএনবিসিকে তিনি আরও বলেন, নতুন শিক্ষাবর্ষে শিক্ষা উপকরণের খরচ যোগাতে অনেক পরিবার আরও বেশি ঋণ নিতে বাধ্য হচ্ছে।
আগামী সেপ্টেম্বরে শুরু হচ্ছে নতুন শিক্ষাবর্ষ। এরই মধ্যে বই, খাতা, পেন্সিল, স্কুল ব্যাগ সহ বিভিন্ন শিক্ষা উপকরণ কেনার প্রস্তুতি নিচ্ছে শিক্ষার্থী এবং অভিভাবকরা। তবে এবছর নতুন শিক্ষা উপকরণ কিনতে হলে গুনতে হবে অতিরিক্ত অর্থ, কারণ প্রেসিডেন্ট ট্রাম্পের শুরু করা বাণিজ্য যুদ্ধের জেরে বেড়ে যাচ্ছে এসব শিক্ষা উপকরণের দাম। এমনই আভাস দিচ্ছেন বিশেষজ্ঞরা। রিটেল ফেডারেশনের তথ্য বলছে, চলতি বছর স্কুল শিক্ষার্থীর পরিবারগুলোকে শিক্ষা উপকরণ কিনতে গড়ে অতিরিক্ত নয়শো ডলার খরচ করতে হতে পারে। বুধবার এমএসএনবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে কনজিউমার ফিনান্সিয়াল প্রোটেকশন ব্যুরোর সাবেক পরিচালক রোহিত চোপড়া বলেন, ইতিমধ্যেই ক্রেডিট কার্ডের ঋণের বোঝায় জর্জরিত দেশের মানুষ, তার উপর বাড়ছে সুদের হারও। এমনিতেই বিদ্যুৎ বিল বাড়ায় হিমশিম খাচ্ছেন বহু পরিবার। প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্কের কারণে এই শিক্ষাবর্ষে নিত্যপণ্যের পাশাপাশি শিক্ষা উপকরণের ক্রমবর্ধমান খরচ অনেক পরিবারকে আরও বেশি ঋণ নিতে বাধ্য করছে। রাজনৈতিক বিশ্লেষক ইউজিন রবিনসন বলেন, ট্রাম্পের শুল্ক ব্রাজিল, চায়না অথবা ভিয়েতনামের মতো দেশগুলোকে ক্ষতিগ্রস্ত করছে না, বরং এই শুল্ক দেশের মানুষকেই আর্থিক ক্ষতির মুখে ফেলছে বলে অভিযোগ তোলেন তিনি। তিনি বলেন, শুধুমাত্র শিক্ষা উপকরণ বা পোশাক নয়, ট্রাম্পের শুল্কের প্রভাব লক্ষ্য করা গেছে সবখানেই। প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ার কারণে সাধারণ ঋণের দিকে ঝুঁকছে সাধারণ মানুষ। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।